হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত, সবাইকেই স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো প্রথমেই দেখো আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আর এদিকে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি দেখো। আর এদিকে নিয়েছি দেখো মাংস, ঠিক আছে। মাংসটা আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে রেখেছি। এ দেখো চিকেন। আর এদিকে মশলা নিয়েছি দেখে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো, ঠিক আছে। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব চিকেন আলু দিয়ে পাতলা ঝোল করব, ঠিক আছে। তো চলো রান্নাটা স্টার্ট করি। প্রথমেই তেল দিব কড়াইতে বন্ধুরা। প্রথমে দেখো সরষের তেল দিয়ে দিয়েছি, পুরো রান্নাটা সরষের তেলেই করব। তেলটা গরম হতে দেব, তারপরে আলুগুলো আগে ভেজে নিব তারপরে, ঠিক আছে বন্ধুরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। প্রথমেই দেখো আলুগুলো ভেজে নেব, ঠিক আছে। এবারে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই, ঠিক আছে বন্ধুরা। ওই তেলে মাংসগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। তো আমি এখন মাংসগুলো দিয়ে দিব। দেখো নুন হলুদ দিয়ে আমি এগুলো লাল করে ভেজে নেব। যেমন আলু ভেজেছি, মাংসগুলো একদম লাল করে ভেজে নেব। দেখো চিকেনটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবারে চিকেনটাও নামিয়ে নেব, তারপরে বাকি রান্নাটা শুরু করব, ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো।
आ जाऊंगी। मुझे क्या।
ফোড়ন দিয়ে দিলাম দেখো গোটা জিরা, শুকনো লঙ্কা একটা দিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দেখো চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবারে কী দেবো বলো তো, রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা একটু ভাজা হবে।
এবার দেখো রসুন বাটাটাও ভাজা হয়ে গেছে। তো বাদ বাকি যে শুকলা মশলাগুলো নিয়েছি সব দিয়ে দিলাম। সাথে একটু জল দেবো বন্ধুরা, নাহলে মশলাটা পুড়ে যাবে, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি আদা বাটাটাও দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ, একটু কষিয়ে নেব, তারপরে আলু আর মাংসটা দিয়ে দেবো। দেখো মশলাটা কষানো হয়ে এসছে, এবারে আমি এগুলো দিয়ে দিলাম, মাংস আর আলুটা। এবারে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এমনি তো মাংসটা ভাজা আছে বন্ধুরা। দেখো কষানো হয়ে গেছে, একটু জল দেবো এবার। তেল ছাড়ছে দেখো উপর থেকে। বন্ধুরা দেখো গরম জল দেওয়ার জন্য ফুটছে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, যে কোনো রান্নাতে যদি গরম জল দেওয়া যায়, মানে এই ঝোল ঝাল এইসবের জিনিসে যদি তুমি গরম জল দিয়ে রান্না করো কিন্তু রান্নাটা সুস্বাদু হয়, ঠিক আছে। তো মাংসটা পুরো রেডি হলে নামানোর সময় নামিয়ে নেব।
তো দেখো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো রান্নাটা করে আমি একদম সব করে মানে সবাইকে খেতে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমি নামিয়ে নিব, তো আর বড় করব না ভিডিওটা, সবাই একটু ভালোবেসে দেখে দিও। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই বন্ধুরা। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের ভিডিও আমি দেখব, ঠিক আছে, তোমাদের পাশেও আমি থাকবো। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব, ঠিক আছে। তোমরা সাথে থাকলে আমিও সাথে থাকবো, ঠিক আছে। আর বড় করলাম না, এখানে শেষ করব বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।